হাই হ্যালো ফ্রেন্ডস, আরও একটা সুন্দর ভিডিও নিয়ে এলাম। আমার ছোট্ট ছাদবাগান বা বাগান। এই ছোট জায়গার মধ্যে কত কিছু গাছ লাগানো রয়েছে দেখ, এবং এর জন্য যে বিশেষ কিছু বেশি খরচা হয়েছে তাও নয়। বাড়িতে পড়ে থাকা চালের বস্তা আর কিছু মাটি, সঙ্গে সর্ষের খোল গুঁড়ো। তবে মাটিটা আগে তৈরি করে নিতে হয়, একটু রোদ হাওয়া খাইয়ে মাটিটাকে তৈরি করে তারপর গাছ রোপণ করতে হয়। অনেক রকমের বেগুন গাছ, কালো বেগুন, সাদা বেগুন, লম্বা সরু, সঙ্গে এলো টমেটো, হাইব্রিড টমেটো। খুব তাড়াতাড়ি ফুল এসে যাবে। গাছগুলো প্রায় এক মাসের ওপরেই হবে, দেড় মাসের কাছাকাছি ফুল এসেও গেছে। তবে বলতে হবে যে এই গাছে কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি। ইউটিউবে ভিডিও দেখেই আমার এই বাগান করার শখ জাগে। তাই ঘরে কিছু বস্তা ছিল, কিছু ক্রেট ছিল আর দু একটা টব ছিল, তাই দিয়ে শুরু করে দিলাম ছাদবাগান। আর বাড়ির সামনেই কিছু জায়গাতে বাগান। বারো ইঞ্চি গ্রো ব্যাগ, তাতেই দেখবেন কত সুন্দর বেগুন হচ্ছে। লঙ্কা চারা, বেগুন, টমেটো। এটা একটা লাউ গাছ, মরতে মরতে বেঁচে গেছে। দানা বসিয়েছিলাম, তো ওই দানা থেকে এই গাছটা জন্মায়। দেখতে ভীষণ ভালো লাগে আর গাছের পরিচর্যা করতেও ভালো লাগে।
এতে বিভিন্ন জাতের লঙ্কা। মাটিতেও বসিয়ে দিয়েছি কিছু কুমড়োর দানা এবং ঢ্যাঁড়স গাছ। সেই দানা ফুটে এত বড় বড় কুমড়ো গাছ এসে গেছে।
খুব একদম আমি ওকে হোয়াটসঅ্যাপে কনগ্রাচুলেশন জানালাম, thanks thanks for ও এইটি এইটি ফোর হবে, ও নতুন প্রমোশন হলো আর ও এইটি ফোর হবে।
তবে কুমড়ো গাছগুলো খুব ঘন ঘন বসানো হয়ে গেছে। এই হচ্ছে ক্রেট। ক্রেটেও কিছু ঢ্যাঁড়সের দানা বসিয়েছিলাম, সেগুলো গাছ হয়ে গেছে। আপনারাও করতে পারেন এই রকম স্বাদের ছাদবাগান বা শখের বাগান। আপাতত কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি বা কোনো কীটনাশক, বা মাটিকেও খুব ভালোভাবে তৈরি করতে পারিনি। মাটিগুলো আরও গুঁড়ো করলে ভালো হতো। সুপুরি গাছ, নিম গাছ, আম্রপালি কলম করা আম গাছ, জাস্ট এক বছর হয়েছে। গোলাপ খাস, এটাও একসঙ্গে আনি, মানে এক বছরের গোলাপ খাস আম, কলম করা চারা। কাঁঠাল গাছ, লতিয়ে উঠেছে পুঁই শাক। কি নেই বাগানে, যেটা নেই, যে গাছ নেই সেটাই বসাতে হবে। এটাও গোলাপ খাস, কলম করা আঁশফল গাছ। এটা তো আপনারা জানেনই, অ্যালোভেরা। এতে বসানো আছে শশার দানা, তবে শশার চারা উঠতে একটু টাইম লাগে। কুমড়োর দানা বসানো হয়েছিল, গাছ উঠে গেছে। পুঁই শাক, জামরুল, দারচিনি। Tata, bye bye.